এদিকে সাউন্ড কোয়ালিটি শোনা যাচ্ছে না, মাঝে মাঝে কেউ শুনতে পাচ্ছে না, আমি শুনতে পাচ্ছি। আবার সেকেন্ডে আমার ডাটাই শেষ হয়ে গেছে অলরেডি, সেই জন্য লাইভ থেকে বের করে দিয়েছে। আমি অনেক দুঃখিত। যারা যারা জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে নাও তাড়াতাড়ি। কে কে আসো সবাই লাইভে জয়েন হয়ে যাও। নেটের সমস্যা নাকি? হ্যাঁ, প্রচণ্ড আজকে নেটের সমস্যা হচ্ছে। আমার অলরেডি 5G, কিন্তু জানি না কি হচ্ছে সমস্যা, ওই জন্য আমি হটস্পট কানেক্ট করলাম এখন অন্য মোবাইল থেকে। আমি অনেক দুঃখিত, আজকে আমার প্রচণ্ড মানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে আওয়াজ শোনা যাচ্ছিল না, আজকে অনেক ইস্যু। আমি অনেক দুঃখিত, সরি আপনাদের সবাইকে। তোমাকে ঝাপসা ঝাপসা দেখা যায়। আমার মনে হয় ওই নেটের জন্য এরকম সমস্যা হচ্ছে, এমবি ফুরিয়ে গেছে তো ওই জন্যে প্রচুর ঝাপসা লাগছে হয়তো। কিন্তু আমার কাছে ঠিকই আছে, আমি তো ঠিকই দেখতে পাচ্ছি। আমি অনেক দুঃখিত। একটু হাসবা, আচ্ছা আচ্ছা, হাসার মতো এরকম সিচুয়েশন আসেনি, আসলে অবশ্যই হাসবো, কেন হাসবো না। আমার আজকে নেটওয়ার্ক প্রচুর ডিস্টার্ব, আমি বুঝতে পারছি না কেন এত ডিস্টার্ব করছে। কলকাতায় তো নেটওয়ার্ক সেরকম ডিস্টার্ব হয় না। দুঃখিত হয়েও না শোনা। আচ্ছা আচ্ছা, ওনাকে বলছেন। জাহির ভাই, welcome into my channel. হাসো হাসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমরাই হাসাতে পারবে অবশ্যই। হাসার মতো কথা বললে অবশ্যই হাসতে হবে, না হাসার কিছু নেই। আর হাসি আল্লাহর রহমত একটা। কে কে লাইভে আছো সবাই কমেন্ট করো। কাকে বলে বুঝতে পারলাম না কি বলছেন, কাকে বলে। আর কে কে আছো লাইভে অবশ্যই ইয়ে করো, কমেন্ট করো, জানাও। আর ছবি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবে সবাই, কথা শোনা যাচ্ছে কিনা।
সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ডবল ট্যাপ করে সাপোর্ট করিও। মাইমুনা, আমি বুঝতে পারছি না কাকে বলছে, যেহেতু নাম করিনি। ভাইয়া নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, যেন আপনার কমেন্ট অন্য কেউ পড়ে দুঃখিত হয় বা খারাপ লাগে। চারজন অ্যাড হয়েছে, কে কোথায় আছে সবাই অ্যাড হয়ে যাও, সবার সাথে গল্প করলে অনেক ভালো লাগবে। কেমন কাটছে দিনকাল ওইদিকে, ঠান্ডা কীরকম সবাই জানাবে কমেন্ট করে। ঠান্ডা অনেক। আচ্ছা আচ্ছা, কলকাতাতে ওরকম ঠান্ডা আজকে নেই, আজকে অনেকটাই রোদ বের হয়েছিল, গরমই আছে আজকে, অতটা ঠান্ডা নেই, কালকে একটু ঠান্ডা তাও লাগছিল। আর হোস্টেলে থাকি তো, হোস্টেলে অতটাও ঠান্ডা লাগে না, জনসংখ্যা একটু বেশি, অনেক স্টুডেন্ট। আর হোস্টেল সব দিকে ঘেরা, বাতাস নেই। গলা ব্যথা, জ্বর, আচ্ছা আচ্ছা, ওষুধ খান, ভালো হয়ে যাবে। জাহির ভাই বলছে ইনামুল আমি কি তোমাকে বলতে পারি না I love you? হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই, কেন বলতে পারেন না, অবশ্যই।